এটা শুধু আমার সমস্যা নয়, চারিদিকের সমস্যা। আমাদের নিজেদের বাড়িতে আমাদের ছেলেমেয়েরা আমাদের গায়ে হাত তুলছে, এটা ভাবতে পারেন নানি ম্যাডাম?
মা বাবার অন্ধ স্নেহ কি এর জন্য একটু হলেও দায়ী নয়?
ভালোবাসা যে মেপে দিতে হয় সেটাও মা বাবাকে শিখতে হবে।
কি গো, ঘুম আসছে না?
মালা, ধৃতরাষ্ট্র শুধুই জন্মান্ধ ছিল না, পুত্র স্নেহ তাকে জন্মান্ধ করে রেখেছিল। আর গান্ধারী স্বামীর অন্ধত্ব ঘোচানোর চেষ্টা না করে চোখে কাপড় বেঁধে নিজে স্বেচ্ছায় অন্ধ হয়ে রইল। তার পরিণাম কি ভয়াবহ হয়েছিল জানো তো?
জানি, এবার ঘুম হতো।
মালা, তোমার নিজেকে কখনো গান্ধারী মনে হয় না?
না, আমি কখনো ভাবিনি।
আমি ভাবি, আমি ধৃতরাষ্ট্র হতে চাই না। বাবা মা ছেলে মেয়েকে কতখানি প্রশ্রয় দিলে ছেলে এরকম হতে পারে, আর ছেলে কতখানি প্রশ্রয় পেলে মায়ের গায়ে।